সড়ক পরিবহন দপ্তরে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কতগুলো ভ্যাকান্সি রয়েছে, সমস্ত কিছু বিষয় আমরা আজকে জানবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে নোটিশ পাবলিশড হয়েছে National Highway Authority of India থেকে, Ministry of Road Transport and Highway. National Highway থেকে যে পোস্টে নেওয়া হচ্ছে 40টা পোস্ট ভ্যাকান্সি রয়েছে, সেটা হচ্ছে ডেপুটি ম্যানেজার টেকনিক্যাল পোস্টে নেওয়া হচ্ছে। পে লেভেল 10 অনুসারে আপনারা স্যালারি পাবেন 56,100 টাকা থেকে 1,77,500 টাকা পর্যন্ত আপনাদের স্যালারি এখানে দেওয়া হবে। এবার এর জন্য কী কী কোয়ালিফিকেশান, কী ডিটেলস সেগুলো আমরা দেখব। প্রথম পোস্টের নাম deputy manager technical, general vacancy 20, SC 5, ST 2টা, OBC NCL 9টা, EWS 4টা, টোটাল 40খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। ঠিক আছে, এবার এর মধ্যে দুটো পোস্ট রয়েছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য, সেটাও কিন্তু মেনশন করা রয়েছে। আর এর জন্য কোয়ালিফিকেশান, এজ লিমিট কী লাগবে সেগুলো দেখে নেব। Deputy manager technical age limit maximum 30-এর মধ্যে হতে হবে। কোয়ালিফিকেশান সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে ব্যাচেলার ডিগ্রি করা থাকলে আবেদন এটা করতে পারছেন। আর এটা ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, গেট স্কোর 2025 অনুসারে আপনাদের এটা নেওয়া হচ্ছে। এইবার আমরা দেখে নেব age relaxation. Age relaxation ST SC যদি ক্যান্ডিডেট হয়ে থাকেন 5 বছর ছাড় পাবেন, OBC হলে 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কিন্তু আলাদা আলাদা বয়সের ছাড় রয়েছে ক্যাটাগরি ওয়াইজ। আর ইএক্স সার্ভিসম্যানদের জন্য কিন্তু এখানে 5 বছর পর্যন্ত ডিডাকশন রয়েছে, ঠিক আছে, চাকরি ছাড়বার পরে। ইম্পর্ট্যান্ট ডেট, আবেদন শুরু হয়েছে 9/1/2026 তারিখ থেকে, আবেদন করবার লাস্ট ডেট রয়েছে 9/2/2026 বিকেল 6টা পর্যন্ত। এই অ্যাপ্লিকেশান ফর্মটি ফেব্রুয়ারি মাসের 9 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবার কোয়ালিফিকেশান ডিটেলস সমস্ত কিছু আপনাদেরকে বলে দিলাম। এবার যারা আবেদন করতে চাচ্ছেন, এজ লিমিটের মধ্যে যারা রয়েছেন তারা অবশ্যই ট্রাই করতে পারেন, খুব ভালো একটা মোটা বেতনের কিন্তু চাকরি। আবেদন করবেন কিভাবে? আবেদন করবার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমেই শুধু আপনারা এটা আবেদন করতে পারেন, অন্য কোনোভাবে আবেদন করবার কিন্তু সিস্টেম এটা নেই। আর এটা আবেদন করবার জন্য কোনো রকম টাকা পয়সা লাগছে না, ফ্রিতে এটা আবেদন করতে পারেন। আজকের ভিডিওতে এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।